আমাদের জীবনে প্রেম থাকবে না, প্রেম আসবে না, এমনটা হতেই পারে না। কারণ কি, আমরা প্রেমের পূজারী। এবং মজার বিষয় হলো, এই প্রেম কখন কিভাবে আসে আর এই প্রেমের গতি কিভাবে আমাদেরকে কোন নির্জন মোহনায়, কোন বিজন স্রোতে আমাদেরকে ভাসিয়ে নিয়ে যায়, সেটা আমাদের সত্যিই জানা নেই। আর জানা নেই বলেই আমরা এই প্রেমের নদীতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ডুব দিতে যাই। নমস্কার, আপনাদের সঙ্গে আমি অর্পণ, the readers I পাঠকের চোখ চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের যে উপন্যাস নিয়ে, তা আবুল বাশারের লেখা ফুলবউ। এই উপন্যাস নিয়ে আজ কথা বলবো। এই উপন্যাস পড়ার ক্ষেত্রে আপনাদেরকে একটু জানতে হবে আমাদের হিউম্যান সাইকোলজি। এই তার কারণ হচ্ছে আবুল বাশার যিনি লেখক, তিনি রীতিমতো আমাদের মানব মস্তিষ্ক এবং আমাদের আচার আচরণ বিধি নিয়ে এখানে খেলা করেছেন। উপন্যাসের নায়ক মিল্লাত। উপন্যাসের কাহিনীর শুরুটা আপনাকে একটু সংক্ষেপে জানিয়ে দিই, তাহলে আপনার সুবিধা হবে। ইসলাম ধর্ম অনুযায়ী এটা অনেকে বিশ্বাস করেন যে বেহেশত বা স্বর্গে যাওয়ার রাস্তা আপনাকে চারবার বিয়ে করার পর খুলে যায়, এবং সেক্ষেত্রে প্রথমবার তো আপনি বিয়ে করলেনই, দ্বিতীয়বার যখন বিয়ে হবে বা বিয়ে করবেন সেক্ষেত্রে প্রথমা স্ত্রীর অনুমতি থাকা আবশ্যক। একই রকমভাবে তৃতীয়বার বিয়ের সময় প্রথম এবং দ্বিতীয় স্ত্রীর অনুমতি আবশ্যক, আর চতুর্থবার বিয়ের সময় প্রথম, দ্বিতীয়া এবং তৃতীয়া তিনজনেরই অনুমতি থাকা আবশ্যক। এভাবেই চারটা বিয়ে করতে পারলে নাকি সেই বেহেশতের দরজা খুলে যায়। সেই বেহেশতের দরজার প্রতি ভীষণ রকম টান বা আকর্ষণ ছিল মিল্লাতের বাবার। আর মিল্লাত আমাদের উপন্যাসের নায়ক। মিল্লাতের যখন বয়স যৌবনে, যখন সে যৌবনের দরজায় রীতিমতো উপস্থিত, এই সময় মিল্লাতের বাবা চতুর্থবার বিয়ে করেন এবং তার চতুর্থ বা সর্বকনিষ্ঠা পত্নীর বয়স আর মিল্লাতের বয়স খুব কাছাকাছি, সমবয়সী।
আর এখানেই হয় সমস্যা। আমরা প্রচলিত বাংলা প্রবাদে একটা শুনে এসেছি, আগুন আর ঘি পাশাপাশি রাখতে নেই, তাহলে যে কোনো মুহূর্তে ধ্বংসের চাবিকাঠি নিজেকে উজাড় করে দিতে পারে। উপন্যাসও তাই হয়েছে। কিভাবে হয়েছে, কেন হয়েছে? আচ্ছা, যদি তাই হয়ে থাকে তাহলে আমরা কি সমবয়সী পরিবার পরিজনের সঙ্গে আমরা একসঙ্গে থাকি না? থাকি তো। তারপরেও সেরকম তো কোনো ঘটনা ঘটেনি যেটা উপন্যাসে ঘটেছে। কি ঘটেছে? আর কিছুই না, মিল্লাত খুব ধীরে ধীরে তার কনিষ্ঠা আম্মার কাছাকাছি এসে পৌঁছেছে। মিল্লাত এবং তার ছোট আম্মা পরস্পর পরস্পরকে বোঝানোর চেষ্টা করেছে, নিজেদের মনকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে। সেই নিয়ন্ত্রণের বাইরে কোথাও না কোথাও একটা অগ্নিস্ফুলিঙ্গ একটু একটু করে আগুন পুষে রেখেছে নিজের বুকে, আর সেই আগুন পরে দাবানলের মতো ছড়িয়ে দিয়েছে। অনেক ঘটনাই তো হয়, অনেক ঘটনাই ঘটে, কিন্তু এমন কেন ঘটে? আসলে আমাদের ভেতরে থাকা আদম আর ইভকে আমাদের চিনে নিতে হবে নিজেদেরকে দিয়েই। কোথায় আমরা নিজেদেরকে সংযত করব, সংবরণ করব, সেটা আমাদের নিজেদেরকেই বুঝতে হবে। কোথাও আমরা এমন কিছু করে ফেলবো না যেখানে আমাদের অসুবিধে হয়। মিল্লাত কি করেছিল? শুধু আপনাদেরকে আলোচনার প্রয়োজনে এটুকুই জানিয়ে রাখি যে মিল্লাত বিয়ে করেছিল, বিয়ে করেছিল রাজিয়াকে। আর মিল্লাত আর রাজিয়ার গোপন বিবাহ অনেকেই জানতো না, কারা জানতো না, এবং তারা জেনে যাওয়ার পর কি হয়েছিল। উপন্যাসে অনেক চরিত্র আছে, রাজিয়া, মিল্লাত, নবীনা, রিয়াজ, মবিন, অনেক চরিত্র। কিন্তু এই চরিত্ররা পরস্পর পরস্পরের কাছে কিন্তু রীতিমতো একটা মনস্তাত্ত্বিক বন্ধনে বাঁধা রয়েছে। একজন অন্যজনের প্রতি আকৃষ্ট, কিন্তু ফল হিসেবে পাচ্ছে আরেকজনকে। কিভাবে পদস্খলন ঘটছে, কোথায় কোথায় তাদের স্বাভাবিক জীবনের ক্ষেত্রে ভুলচুক ঘটে যাচ্ছে। এই সামান্য ভুলচুক ঘটে যাওয়া থেকেই একটা বড়সড় ঘটনার সৃষ্টি হতে পারে, জীবন অন্যদিকে মোড় নিতে পারে। আর তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আমাদের ফুলবউ। এই উপন্যাসে রয়েছে মুসলিম দাম্পত্য, যৌন সংস্কার আর প্রেম এবং অপ্রেমের দ্বন্দ্ব, গতিশীলতার সমস্যা নিয়ে দীর্ঘকাল ধরে ভীষণভাবে ভাবিত ছিলেন সমকালীন লেখক আবুল বাশার। বিচিত্র এই সমস্যাগুলো থেকে নিজেদেরকে চেনার জন্য নিজেদের ওপর আলো ফেলার একটা প্রবল চেষ্টা করছেন তিনি। এই প্রয়াসের একটা পূর্ণ রূপ হচ্ছে ফুলবউ। এজিন, তালাক, বহুবিবাহ ভরা মুসলমান জীবনকে আধুনিক এবং আধুনিকতার মূল্যবোধের প্রেক্ষিতে বিচার করার একটা সাহসী এবং স্মরণীয় তাৎপর্যময় কীর্তি ফুলবউ। এই ফুলবউ উপন্যাসে আমরা দেখতে পাবো একাধিক উক্তি, একটা অসম্ভব সুন্দর উক্তি তিনি এই উপন্যাসে করেছেন, যেখানে শারীরিক সম্পর্ক, যেখানে যৌনতার ইঙ্গিত, যেখানে রীতিমতো একটা অবৈধ প্রণয়ে যৌন সম্পর্ক জড়িয়ে দেওয়ার প্রবল অভিলিপ্সা, সেখানে দাঁড়িয়ে আবুল বাশার বলছেন, মানুষের জন্মই তো সেই পাক দিয়ে, সেই পঙ্কিল জায়গা দিয়ে মানুষের জন্ম, তাহলে কেন পাক থাকবে না তার মনে? কি অদ্ভুতভাবে একটা চরম সত্যকে তিনি এভাবেই আমাদের সামনে দাঁড় করিয়ে দিচ্ছেন। পাঠক যখন এই উপন্যাস পাঠ করে, রীতিমতো তার লোমকূপ খাড়া হয়ে যায়, তার মনোজগতে চলতে থাকে এক দোলাচল পরিস্থিতি। এটা কিভাবে সম্ভব, কেমনভাবে এটা হতে পারে, এটা হতে পারে না, এমন হওয়া না হওয়ার নানান প্রশ্ন, নানান দোলাচল পরিস্থিতি পাঠককে রীতিমতো নাড়া দেয়। আসলে আমাদের মনের অন্তঃস্থলে থাকা আমাদের যে চারিত্রিক অক্ষমতাগুলো, আমাদের স্বভাব দুষ্ট সেই গুণগুলি রীতিমতো আমাদেরকে পরিচালিত করে আমাদের অবচেতন মনের আলোকে দাঁড়িয়ে। আমরা বুঝতে পারি না আমাদের অবচেতন মনের অন্তরালে কিভাবে আমাদেরকে চালনা করার একটা শক্তি আমাদেরই বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আর সেই ষড়যন্ত্রের শিকার হচ্ছি আমরা চেতনার আলোকে। অবচেতন চেতন এই দুটো দ্বন্দ্ব কিভাবে আমাদের বর্তমানকে বারবার ক্ষতিগ্রস্ত করছে, কিভাবে না হওয়া ঘটনাকে ঘটিয়ে দিচ্ছে, কিভাবে অসম্ভবটাকে সম্ভব করে তুলছে, ফুলবউ তারই নিদর্শন। আমাদের জীবনে প্রেমই কি সব? আচ্ছা, প্রেমের পরিপূর্ণতাই কি সব?
নাকি প্রেমের পরিপূর্ণতার থেকে অনেক বেশি স্বাদ, অনেক বেশি আনন্দ আর অনেক বেশি রক্তিম আমাদের অপূর্ণতা? প্রেম সর্বদাই পরিপূর্ণতা পাক এমন কামনা অনেকেই করে থাকেন, এমন কামনা অনেকেই করেন। আমাদের কামনা শুধু এটুকুই থাকবে, আমাদের কাছে লেখকের প্রতিটা লেখাই যেন এভাবেই আমাদের কাছে উঠে আসে, যা আমাদেরকে রীতিমতো ভাবিত করাতে পারে। উপন্যাসের শুরু হচ্ছে, সবাই এক এক করে আসছে, আর উপন্যাস শেষ হচ্ছে মৃত্যু যন্ত্রণা, মৃত্যু বেদনা আর বিচ্ছিন্নতার মধ্য দিয়ে। একে একে আসছে যাচ্ছে। এই আসা আর যাওয়ার খেলায় আমরা যাকে চাই, আমরা যাদের চাই, তাদের আমরা ধরে রাখতে পারি না, আর তাদের চলে যাওয়াই আমাদেরকে ভীষণভাবে নাড়িয়ে দেয়, নাড়িয়ে দেয় আমাদের মনের অন্তঃকরণকে, নাড়িয়ে দেয় আমাদের মনের গভীরে লুকিয়ে থাকা সেই ছোট্ট হৃদয়টাকে, নাড়িয়ে দেয় আমাদের ভাবনার জগৎকে। এবং এই নাড়িয়ে দেওয়ার ফলেই আমাদের বর্তমান বিচলিত হয়ে ওঠে। যেমনভাবে উপন্যাসের শুরুর যে চরিত্র রাজিয়া, মবিন, এদেরকে দেখেছিলাম আমরা ভীষণভাবে প্রাঞ্জল, ভীষণভাবে আলোকিত। উপন্যাসের শেষের দিকে, একদম শেষে গিয়ে দেখব এরা রীতিমতো সন্ত্রস্ত, একজন অন্যজনের থেকে দূরে। মিল্লাতকে আর পাবো কি পাবো না জানি না, নবীনাকে আর পাবো কি পাবো না আমরা জানি না, তারা কোথায় মিলবে, এখানেই নাকি বেহেশতে, নাকি আর কোনোদিন মিল হবে না, নাকি মবিন, রিজিয়া, মিল্লাত এরা কেবলই উপন্যাসের চরিত্র, এদের কি কোনো বাস্তব অস্তিত্ব আছে? এমন প্রশ্ন আসতে পারে। যদি এসে থাকে তাহলে আপনি বুঝতে পারবেন আপনি পাঠক হিসেবে সার্থক। কারণ সাহিত্য আর সমাজ দুটো পরস্পরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে। সমাজকে বাদ দিয়ে সাহিত্য হয় না, সাহিত্যকে বাদ দিয়ে সমাজ হয় না। অর্থাৎ মিল্লাত, মবিন, রিজিয়া, রিয়াজ প্রত্যেকেই আমাদের আশেপাশে ছড়িয়ে রয়েছে। শুধু চোখ দিয়ে আমাদের দেখতে হবে, আমাদের চিনে নিতে হবে।
আমাদের বুঝে নিতে হবে। আর এই বুঝে নেওয়ার যাত্রায় আমাদের অদ্বিতীয় বন্ধু বই, আর সে বই এক্ষেত্রে আবুল বাশারের ফুলবউ। আপনি যদি ফুলবউ উপন্যাস পড়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আর যদি আপনার তা পড়া না হয়ে থাকে তাহলে পড়ে ফেলুন। আর আপনি যদি আমাদের রিডার্স I পাঠকের চোখ চ্যানেলে প্রথমবার এসে থাকেন, আপনাকে ধন্যবাদ। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর একটা মন্তব্য আমাদের জন্য ছেড়ে দিয়ে যাবেন। আর অবশ্যই আপনার বইপ্রেমী বন্ধু বান্ধবী সবাইকে শেয়ার করুন। আর আপনারা এটা জানাতে পারেন না আপনারা এখন কোন বই পড়ছেন বা কেমন ধরনের বই আপনাদের পছন্দ, সেটাও জানাতে ভুলবেন না। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।